আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রিজিক বৃদ্ধির, এবং ইনকাম বেশি হওয়ার, অর্থাৎ দারিদ্রতা দূর হওয়ার আমরা একটি সুন্দর আমল শিখে নিব। এই আমলটি যদি আপনি করেন, আপনার লাইফ থেকে সকল প্রকার রিজিকের অভাব দূর হয়ে যাবে, সকল প্রকার দারিদ্রতা দূর হয়ে যাবে। আপনার যদি কোনো কাজের বাধা থাকে বা আপনার ইনকাম হচ্ছে না, আপনি সফলতা পাচ্ছেন না, ইনশাল্লাহ আপনি আমলটি করেন, আপনি দেখবেন ইনশাল্লাহ, আপনি যে কোনো ব্যাপারে সফল হয়ে যাবেন এবং আপনার লাইফে, আপনার জীবনে ধন সম্পদ প্রচুর আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে এবং বৃষ্টির মতো আপনার লাইফে টাকা পয়সা আসতে থাকবে। ঠিক আছে, চতুর্দিক থেকে দেখবেন আপনার টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আপনার ইনকাম দেখবেন যখন কম হইতো, আপনি আমলটি করেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার ইনকামের রাস্তাও কী করবে, বাড়িয়ে দিবে। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি আপনাদেরকে সরাসরি কোরআন থেকে সুন্দর একটা তদবির করে সুন্দর জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে, আল্লাহ তাআলার দয়া যদি শামিলে হাল হয়। ঠিক আছে, তো আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন ভিডিওটি এবং ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আপনারা এই ভিডিওগুলো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে আমলটি করে সামান্য একটু হলেও যাতে উপকৃত হতে পারে। তাহলে আপনারাও একটা সোয়াবের অংশীদার হয়ে যাবেন এবং আমাকে আল্লাহ তাআলা একটি জাযায়ে খায়ের একটি উত্তম প্রতিদান দান করবে। ঠিক আছে, তো এবং আরেকটি কথা বলছি যে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যে আপনারা যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, কারণ এখন অনলাইনের যুগ, দেখা যায় আমার ভিডিও তো অন্য কোনো নাম্বার ঢুকিয়ে মানুষের সাথে প্রতারণা করতে পারে, করছে অনেক ক্ষেত্রে। ঠিক আছে, তো সেই জন্য আমার নাম্বারটি হচ্ছে 01725357513। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে এই ফোন নাম্বারটি আমার দেওয়া আছে, আর আমার দ্বিতীয় কোনো নাম্বার নেই, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। ঠিক আছে, তো আমলটি আসুন আমরা খুব সুন্দরভাবে শিখে নেই। ঠিক আছে, আপনার উপর যত দারিদ্রতা থাকুক, যত অভাব অনটন থাকুক, ইনকাম না হোক, ঠিক আছে, যে আপনি যত রিজিকের অভাবের মধ্যে আছেন, যে যত সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে সমাধান করে দেবে ইনশাআল্লাহু তাআলা। ঠিক আছে, তো আপনি আমলটি কিভাবে করবেন? আপনাকে আমলটি করতে হবে আপনার এই যে কোনো দিন, আপনার বৃহস্পতিবার দিন আপনাকে কি করতে হবে, রোজা রাখতে হবে। তার মানে বুধবার রাত্রে সেহরি খেয়ে আপনি যে কোনো বৃহস্পতিবার দিন কি করবেন, রোজা রাখবেন, ঠিক আছে? একটি রোজা রাখবেন। রোজা রেখে আপনার রাত দ্বিপ্রহরের পরে, অর্থাৎ রাত্রি 12টার পরে রোজা রেখে তো ইফতার করবেন, ইফতার করে স্বাভাবিক খাবার টাবার খাবেন, সব কিছু করবেন। করার পরে ওই দিন রাত্রি যখন 12টা বাজবে, 12টার পরে, ঠিক আছে, তো আপনি নির্জনে বসে, হ্যাঁ, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, এরকম নির্জনে বসে আপনি প্রথমে 100 বার করে কী করবেন, ইস্তেগফার পাঠ করেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ এটা 100 বার পাঠ করতে খুব একটা সময় লাগবে না। এরপরে 100 বার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। আমি মনে করি সবচেয়ে ছোটো দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলে আপনার সময়টাও কম লাগবে, ঠিক আছে? এরপর চাইলে আপনার নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন। এভাবে পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পাঠ করে এরপরে আপনার এই যে নিম্নের যে আয়াতটা আমি আপনাদেরকে বলবো, আয়াতটি হচ্ছে ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। আবার বলছি, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এটি কে না মুখস্থ করতে পারবে? ইনশাআল্লাহ সবাই মুখস্থ করতে পারবে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমার সাথে আপনি কয়েকবার বললে মুখস্থ হয়ে যাবে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আপনারা এই আয়াতটিকে, আয়াত কারিমা আপনি 100 বার করে পাঠ করবে, করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে আপনি হ্যাঁ হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন, প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ আপনার লাইফ থেকে, আপনার পরিবার থেকে দারিদ্রতা, রিজিকের অভাব, হ্যাঁ টাকা পয়সার অভাব সব কিছু আল্লাহ তাআলা কী করে দিবে, দূর করে দিবে। তবে আপনি বৃহস্পতিবার রোজা রেখে আপনি হ্যাঁ আমলটি করা, মানে একদিন করলেন, এরকমভাবে আপনি 7 সপ্তাহ কী করবেন, আমলটি করবেন, ঠিক আছে? 7 বৃহস্পতিবার আপনি আমলটি করবেন একটু কষ্ট করে ইনশাআল্লাহ, ঠিক আছে? এই 7 দিন এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় দেখবেন আপনার লাইফে সকল প্রকার হ্যাঁ টাকা পয়সার অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে, ধন সম্পদের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে, অনেক ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে, অনেক টাকা পয়সার মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিবে। এই আমলটি করে যদি আপনার ইনকাম ভালো হয়, দারিদ্রতা দূর হয়, অনেক টাকা পয়সার মালিক যদি হয়ে যান, আল্লাহ তাআলা যদি বানিয়ে দেয়, তো গরিব দুঃখীদের মাঝে দান করবেন, অসহায় মিসকিনদের মাঝে দান করবেন, ঠিক আছে? মাদ্রাসা মসজিদে এতিমখানায় দান করবেন এবং মালের জাকাত দিবেন, হ্যাঁ সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথে থেকে চলবেন।
তো এই আমলটি আপনারা করার জন্য চেষ্টা করবেন। আপনাদের যারা দারিদ্রতার মধ্যে রয়েছেন, রিজিকের অভাবে রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে দারিদ্রতা দূর করে দেয়, রিজিকের অভাব দূর করে দেয়, ইনকাম আল্লাহ তাআলা যাতে হালাল পথে বাড়িয়ে দেয়। তো আমার জন্য দোয়া করবেন সুস্থতার সাথে সুন্দরভাবে আপনাদের মাঝে যাতে বারবার কোরআন থেকে সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে, যেটি মানুষের কল্যাণ হয়, উপকার হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি বারবার হাজির হতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।